ও আসলো সামনে সামনে দুজনে দোষ ছিল।
চব্বিশে মার্চ গন্ডাছড়া রাম ঠাকুর সেবা আশ্রমে শ্রী শ্রী রামচন্দ্র দেবের যে জন্মতিথি, একশো পঁয়ষট্টিতম জন্মতিথি উপলক্ষে আমাদের এই গন্ডাছড়া রাম ঠাকুর সেবা আশ্রমে বাৎসরিক মহা উৎসবের এই মাত্র আমরা কিছুক্ষণ সময় হলো সূচনা করেছি। আমরা এই উৎসবের আজকে ছেচল্লিশতম পদার্পণ করেছেন এবং এই অত্র এলাকার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল অংশের মানুষের সহযোগিতা এবং এই অত্র এলাকার মানুষের সার্বিক নিকে আমরা এই উৎসব প্রতিপালন প্রত্যেক বছরই প্রতিপালন করে যাচ্ছি, এবারও আমরা করছি। আশা করি এলাকা মানুষের সমস্ত জাতি অংশের মানুষ, মা বোনদের মানুষ, ধর্ম প্রাণ পিপাসু মানুষের সহযোগিতায় আমরা এই উৎসবকে শান্তি সম্পত্তি বজায় রেখে এবং একে অপরের শান্তি সম্পত্তি রেখে আমরা এই উৎসব আশা করি সুন্দর সুষ্ঠুভাবে তুলতে পারি। এবং এই উৎসবের কে কেন্দ্র করে আমি আমার এই পরম দয়াল শ্রী শ্রী রামচন্দ্রের চরণে আমি প্রার্থনা করিব, আমরা যে এই বর্ষটা যেন প্রত্যেক প্রত্যেকটি মানুষের যেন জীবনযাপন সুন্দর সুষ্ঠুভাবে গড়ে ওঠে এবং এই দেশের শান্তিময় এবং শান্তি সম্পত্তি যেন বজায় রাখে। আমি অত্র এলাকার ধর্মপ্রাণ মানুষের কাছে আমি আহ্বান রাখবো, ঈশ্বরের প্রতি যেন প্রার্থনা করে আমরা যেন এবং সুন্দর জীবনযাপন করে আমরা গড়ে উঠতে পারি এবং এই উৎসবটাকে আমরা সবার সহযোগিতা নিয়ে আমরা প্রতিপালন করতে পারি। এই আহ্বানটা রেখে আমি সকলের কাছে আমি জয় রাম, জয় গোপাল, জয় গোবিন্দ রেখে আমি।